আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব করল্লার ঝোল, I mean করলা ভাজি না, করলা দিয়ে তরকারি। সচরাচর আমরা কিন্তু করলা ভাজি খাই, করলার সাথে আমরা পরিচিত, শুধুমাত্র করলা ভাজি বেশিরভাগ খেয়ে থাকি। তবে অনেক অনেক অঞ্চলে করলা দিয়ে তরকারি রান্না করে খেয়ে থাকে, মাছ দিয়েও রান্না করে, কেউ চিংড়ি মাছ দিয়ে। আজকে রান্না করতে যাচ্ছি চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ আগে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি, এবার একটু ভেজে নিচ্ছি। হালকা ভেজে উঠিয়ে নিব, কারণ চিংড়ি মাছ অতিরিক্ত রান্না করলে কিন্তু চিংড়ি মাছ রাবারের মতো হয়ে যায়। তারপর ওই পাত্রে আমি এবার করলা আলু একসাথে একটু লবণ আর একটু হলুদ দিয়ে একটু ভেজে নিব। আপনারা দেখতেই পেরেছেন যে আলু আর করলাগুলো আমি কিভাবে কেটে নিয়েছি। এবার যার যার ইচ্ছা, যে যেরকম শেপে রান্না করতে পারেন। তারপর করলা আলু একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি। করলা আলু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এরই মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে আমি একটু পেঁয়াজ বাটা, তারপর রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে যে ভিডিওটা আসলে এভাবে বাঁকানো হয়েছে ওইটা আমি খেয়াল করিনি। তো এই তো, তারপরে হচ্ছে এগুলা একটু নেড়ে চেড়ে কাঁচা স্মেলগুলো যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর মশলা অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। আগে যেহেতু করলার সাথে একটু হলুদ দেওয়া হয়েছে, মাছের সাথে দেওয়া হয়েছে, তাই একটু হলুদের পরিমাণ অত বেশি দেইনি। তারপরে হচ্ছে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ মরিচ গুঁড়া। তারপর এগুলা কষানোর জন্য একটু পানি অ্যাড করে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এই পর্যায়ে কষানো শেষ হয়ে গেলে এবার চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আগেই বললাম চিংড়ি মাছ আসলে অত রান্না করার কিছু নেই, কারণ বেশি রান্না করলে চিংড়ি মাছ আসলে খেতে ভালো লাগে না। তো এই তো চিংড়ি মাছ খানিকক্ষণ কষিয়ে নিয়ে এবার করলা আর আলু দিয়ে দিয়েছি। যেহেতু করলা আর আলু আগে থেকে অলরেডি সেদ্ধ করা, সো রান্না করতে বেশি সময় লাগবে না। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার আমি একদম ফাইনাল পানি অ্যাড করে দিচ্ছি। পানির পরিমাণ বেশি দিতে হবে না, যেহেতু এখানে সেদ্ধ করার কোনো ব্যাপার নেই। এই তো আমার রান্না কিন্তু অনেকটাই হয়ে এসেছে, একদম সব কিছু পারফেক্ট। এই পর্যায়ে শুধুমাত্র ধনিয়া পাতা দিয়ে তারপর রান্না উঠিয়ে নিব। দেখেন এখনই কিন্তু খুব লোভনীয় লাগছে। এই তো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আসলে যে কোনো তরকারির ফিনিশিং হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা না দিলে ভালো লাগে না খেতে, তারপর দেখতে, দুটোই আসলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এই তো আমার তরকারিটা দেখেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা অবশ্য রান্না করে দেখবেন কতটা মজা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন সবাই।